পারমাণবিক স্থাপনায় মার্কিন হামলায় তেজস্ক্রিয়তা ছড়ায়নি, তাহলে ইরানের ইউরেনিয়াম গেল কোথায়? ইরানের প্রধান প্রধান পারমাণবিক স্থাপনায় বিমান হামলা চালিয়ে ধ্বংস করার দাবি করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা বলছে, যুক্তরাষ্ট্রের ওই হামলার পর ইরানের পারমাণবিক স্থাপনাগুলোর চারপাশে তেজস্ক্রিয়তা ছড়িয়ে পড়ার কোনো স্পষ্ট প্রমাণ এখনো পাওয়া যায়নি। তাহলে প্রশ্ন হচ্ছে, ইরানের ইউরেনিয়ামের মজুতের কি হলো? যুক্তরাষ্ট্র ইরানের পারমাণবিক কর্মসূচির কতটা ক্ষতি করতে পেরেছে? যুক্তরাষ্ট্র গত শনিবার ২১শে জুন দিবাগত রাতে ইরানের তিনটি গুরুত্বপূর্ণ পারমাণবিক স্থাপনায় হামলা চালায়। সুপরিকল্পিত ওই অভিযানের মাধ্যমে দেশটি ইসরায়েল ও ইরানের মধ্যে চলমান সংঘাতে সরাসরি জড়িয়ে পড়েছে। গত ২২শে জুন রোববার ভোরে টেলিভিশনে এক ভাষণে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হামলার পক্ষে যুক্তি তুলে ধরে বলেন, ইরানের পারমাণবিক অস্ত্র অর্জনের হুমকি ঠেকানোর লক্ষ্যে এই হামলা চালানো হয়েছে। এই হামলা ছিল অসাধারণ এক সামরিক সাফল্য। ইরানের প্রধান ইউরেনিয়াম সমৃদ্ধকরণ স্থাপনাগুলো সম্পূর্ণভাবে ধ্বংস করে দেয়া হয়েছে। হামলার লক্ষ্যবস্তু ছিল দেশটির নাতানজ, ইস্ফাহান ও ফরদো পারমাণবিক স্থাপনা, যেখানে সমৃদ্ধ ইউরেনিয়াম উৎপাদন বা মজুত রাখা হয় বলে ইসরায়েল সহ পশ্চিমা বিশ্ব দাবি করছে। ইসরায়েল ও ট্রাম্পের দাবি, ইরান সমৃদ্ধ ইউরেনিয়াম ব্যবহার করে পারমাণবিক অস্ত্র তৈরি করতে পারে। যদিও ইরান বারবার জোর দিয়ে বলেছে, তাদের পরমাণু কর্মসূচি সম্পূর্ণভাবে বেসামরিক উদ্দেশ্যে পরিচালিত। জাতিসংঘের পরমাণু পর্যবেক্ষক সংস্থা আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থাও ইরানের পরমাণু অস্ত্র তৈরি করা নিয়ে ইসরায়েলের দাবি প্রত্যাখ্যান করেছে। যুক্তরাষ্ট্রের হামলায় ক্ষয়ক্ষতির বিষয়ে ইরানি কর্মকর্তারা এখনও বিস্তারিত কোনো তথ্য দেননি। হয়তো তাঁরা হামলার প্রভাব কমিয়ে দেখানোর চেষ্টা করছেন। টেলিভিশনে দেওয়া এক বক্তৃতায় ইরানের রাষ্ট্রীয় সম্প্রচার সংস্থার উপরাজনৈতিক পরিচালক হাসান আবিদিনী বলেন, আগেই তিনটি পারমাণবিক স্থাপনা খালি করে ফেলা হয়েছিল। সেখানে বড় ধরনের কোনো ক্ষয়ক্ষতি হয়নি, কারণ উপকরণগুলো আগেই সরিয়ে নেওয়া হয়েছিল। ট্রাম্প বলেছেন, পূর্ণ মাত্রার বোমাবহর দিয়ে ইরানের ফারদো, নাতানজ ও ইস্ফাহান পারমাণবিক স্থাপনাগুলো সম্পূর্ণরূপে ধ্বংস করে দেওয়া হয়েছে। ইরানি কর্মকর্তারাও স্বীকার করেছেন যে ওই তিনটি স্থাপনাই হামলার শিকার হয়েছে। আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থার থেকেও বলা হয়েছে, হামলার শিকার স্থাপনাগুলোর আশেপাশে তেজস্ক্রিয়তার মাত্রা বাড়েনি।
স্বাধীনভাবে মূল্যায়িত না হওয়ায় যুক্তরাষ্ট্রের হামলায় ফরদোতে কি প্রভাব পড়েছে তা এখনও স্পষ্ট নয়। ২২শে জুন মার্কিন প্রতিরক্ষা মন্ত্রী পিট হেগসেথ বলেন, যুক্তরাষ্ট্রের প্রাথমিক মূল্যায়ন অনুযায়ী আমাদের সব অস্ত্র সুনির্দিষ্ট লক্ষ্যে ঠিকভাবে আঘাত হেনেছে এবং প্রত্যাশিত ফলাফল দিয়েছে। তিনি বিশেষ করে ফরদোতে সুনির্দিষ্ট ক্ষয়ক্ষতি হওয়ার কথা উল্লেখ করেছেন। ইরানের একজন আইন প্রণেতা এ বিষয়ে আল জাজিরাকে বলেছেন, হামলায় ফরদোতে সামান্য ক্ষয়ক্ষতি হয়েছে। আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থার প্রধান রাফায়েল গ্রোসি বলেন, গত সপ্তাহে ইসরায়েলের হামলায় ওই ভূগর্ভস্থ স্থাপনায় যদি কোনো ক্ষতি হয়েও থাকে তা সীমিত মাত্রায় হয়েছে। আইআইএ বলেছে, যুক্তরাষ্ট্রের হামলায় ইস্পাহানে ৬টি ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে, যার মধ্যে একটি ভবনে ছিল দূষিত বর্জ্য স্থাপনার ওয়ার্কশপ। এর আগে সংস্থাটি থেকে বলা হয়েছিল, ইসরায়েলের হামলায় ওই স্থাপনার ৪টি ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে, যার মধ্যে কেন্দ্রীয় রাসায়নিক পরীক্ষাগারও রয়েছে। ইরান ও পার্শ্ববর্তী উপসাগরীয় দেশ যেমন কুয়েত থেকে প্রাপ্ত প্রাথমিক প্রতিবেদন অনুযায়ী ইরানের পারমাণবিক স্থাপনাগুলোয় যুক্তরাষ্ট্রের হামলার পর কোনো স্থাপনা থেকেই উল্লেখযোগ্য মাত্রার তেজস্ক্রিয় উপাদান ছড়িয়ে পড়ার ঘটনা ঘটেনি। বিশেষজ্ঞদের মতে, এটা এই ইঙ্গিত দেয় যে ইরানি কর্মকর্তারা যুক্তরাষ্ট্রের হামলা করা স্থাপনাগুলো থেকে সমৃদ্ধ ইউরেনিয়ামের মজুদ আগেই সরিয়ে ফেলেছিলেন। আইএইএ থেকেও বলা হয়েছে, হামলার শিকার স্থাপনাগুলোর আশেপাশে তেজস্ক্রিয়তার মাত্রা বাড়েনি। সংস্থাটির পক্ষ থেকে ২২শে জুন সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্টে বলা হয়েছে, ফরদোসহ ইরানের ৩টি পারমাণবিক স্থাপনায় হামলার পর এখন পর্যন্ত কোনো স্থাপনার চারপাশে তেজস্ক্রিয়তার মাত্রা বৃদ্ধির কোনো খবর পাওয়া যায়নি বলে আইইএ নিশ্চিত করেছে।